এটার বয়স কি এবং কত টাকা দেয় এবং কতদিন আগে কিনলেন?
এটা আমি আষাঢ় মাসে কিনছিলাম।
আষাঢ় মাসে 70, তখন বা দাঁতে নি, এখন দাঁতছে, এখনো দাঁতে নি।
হ্যাঁ, ৭০,০০০ দিয়ে কিনছিলাম। না, দাঁতে নেই। না, এখনো দাঁতে নেই।
তা আষাঢ় মাস, তাহলে মোটামুটি কয় মাস হয়ে গেল?
৫ মাস।
5 মাস। তো এই তখন কিনছেন কত টাকাতে?
৭০,০০০ দিয়ে।
70,000 টাকা। এখন দাম কত হবে?
এখন তো ১,৪০,০০০ হবে।
1,40,000। তাহলে ডবল হয়ে গেল 5 মাসে। এটা গরু,
এটাও ৭০ দিয়ে কিনছি।
এটাও সত্য দেখে না, এটা
এই দুটো কিনছিলাম হচ্ছে ১,২৭,০০০।
1,27,000। তো ওই গরুটা কি ডবল হবে? এটাও আশা করছেন এটাও ডবল হবে।
হ্যাঁ, এটাও ডবল।
তো এই গরু দুটো কি ডবলের কাছাকাছি না ডবল হবে?
এই দুটো ডবলের কাছাকাছি চলে গেছে।
ডবলের কাছাকাছি চলে গেল। যদি দর্শক আসসালামু আলাইকুম, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শুরু করছি। দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা, এটা একদম প্রত্যন্ত গ্রাম এলাকা, সেখানে পরে মৌজা থেকে এখানে এক কৃষক ভাই, সে মোটামুটি অনেকগুলো গরু লালন পালন করতেছে। সে কি কি গরু লালন পালন করতেছে, কতদিন ধরে লালন পালন করতেছে এবং গরুগুলোকে কি খাওয়াচ্ছে এবং চিকিৎসা কি দিচ্ছে এবং তার লাভ লস হচ্ছে কি না এবং কেন পালতেছে, বিভিন্ন তথ্যগুলো ভিডিও আকারে আপনাদের সামনে তুলে ধরার জন্য আমি ভিডিওটা শুরু করলাম। সেই পর্যন্ত আপনারা ভিডিও জুড়ে থাকুন। হ্যাঁ নমস্কার কাকা, ভালো আছেন?
হ্যাঁ, নমস্কার।
আচ্ছা, সবকিছু মিলে ভালো না?
হ্যাঁ, ভালো আছে।
আচ্ছা, তা আমি জানলাম আপনারা গরু বাছুর লালন পালন করেন, কতদিন ধরে এই গরু বাছুর লালন পালন করেন?
গরু ব্যবসাটা আমি ৩ বছর ধরে করছি।
3 বছর ধরে, তাই না? তো এরিয়া গরু না গাভী গরু সব ধরনের গরুই আছে, মিক্স গরু নাকি?
হ্যাঁ, সব ধরনের। হ্যাঁ,
তা আপনি প্রথম কোন গরু দিয়ে শুরু করছিলেন?
আমি প্রথম হচ্ছে এই ফ্রিজিয়ান দিয়ে শুরু করছিলাম।
ফ্রিজিয়ান কি সেটা এরিয়া গরু না গাভী গরু?
গাভী ছিল আমার প্রথম একটা করেছিলাম।
গাভী ছিল প্রথম, একটা গরু ছিল না? তো সেটা কি দুধের ছিল,
হ্যাঁ, ওটা দুধের ছিল
বাচ্চা সহ?
না, ওটা আমি কিনছিলাম একটা দাম ওর কিনছিলাম, কেনার পর একটা থেকে এগুলো করে হয়েছে আমার।
হ্যাঁ, একটা থেকে আস্তে আস্তে এই গরুগুলো হচ্ছে। তা আপনি এত ব্যবসা থেকে এত কাজ থেকে আপনি গরু বাছুর লালন পালন করতে গেলেন কেন?
আমি দেখতেছি সব ব্যবসাতেই মানে লাভ লস আছে।
লাভ লস আছে।
তে আমি দেখলাম যখন আমার চাকরি বাকরি হচ্ছে না, হ্যাঁ, আমি মাস্টার্স কমপ্লিট করছি।
লেখাপড়া শিখে চাকরি বাকরি হচ্ছে না। আচ্ছা, মার্শাল্লাহ, ভালো শিক্ষা অর্জন করছেন। তারপরে সিদ্ধান্ত নিলেন তাই যে সব ব্যবসায় লাভ লস আছে দেখি গরু বাছুর লালন পরে কতদূর যাওয়া যায়, এটাই তো মূল কথা,
হ্যাঁ, আমি শেষে দেখলাম দেখি গরু লালন পালন করে কত দূর যাওয়া যায়।
কতদূর পর্যন্ত যাওয়া যায়, যার জন্য এই আশা প্রত্যাশা নিয়ে গরু বাছুর লালন পালন শুরু করছেন।
হ্যাঁ,
তো প্রথম যে একটা ফ্রিজিয়ান আপনি গাভী দিয়ে শুরু করলেন, সেই গাভীটা কি আছে?
না, ওরা বিক্রি করে দিচ্ছি।
ওরা কত টাকা দিয়ে কিনলেন, কত টাকা বিক্রি করলেন?
আচ্ছা, আমি কিনছিলাম হচ্ছে তখন ৫০,০০০, না
50,000। বিক্রি করেন কত?
বিক্রি করছিলাম।
যাই হোক, মনে নাই, অনেক দিনের কথা।
হ্যাঁ,
তো তারপর থেকে কোন গরুগুলো উঠালেন? ওই গরুটা বিক্রি করার পর কোন গরুগুলো?
ওই গরুর থেকে শুরু করে এই বাছুরগুলো।
এগুলো হয়ে গেল, তাই না?
হ্যাঁ, ওই
এগুলো হয়ে গেল।
ওই যে
যে
ওই এই আরিয়াটা না, ওই গরুর থেকে এই আরিয়া।
হ্যাঁ, এই আরেকটা। হ্যাঁ, আরে
তারপর এই গরুগুলো কিভাবে আসলো খামারে?
খামারা আমি
এই যে আবার নতুন করে টাকা ঢুকেছেন।
হ্যাঁ টাকা কিছু ইনভেস্ট করছি।
আচ্ছা, এই 2 বছরের মধ্যে আপনি কত টাকা ঢুকালেন এবং কত টাকা বার করলেন এবং এখন আপনার খামারে কত টাকা আছে, একটা মোটামুটি ধারণা দেন।
এই আমি এই শীটটা নতুন দিলাম। আমি প্রথম যখন দিছিলাম এখানে রাখছিলাম, এইগুলোর ভিতরে গরু রাখছিলাম প্রথম।
আচ্ছা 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 আচ্ছা, প্রথম
যখন দেখলাম গরু একটু লাভ হচ্ছে, তারপর আমি একটু এই শীটটা বাড়ালাম।
এই গরুগুলা এই সেটটা বারে এই গরুগুলো উঠালেন।
হ্যাঁ, এই সেটটা আমি পরে কিনছি। এটা
আচ্ছা, আমরা লাভ লস। ওই দর্শক, উনি একজন শিক্ষিত যুবক এবং বেকার। উনি মাস্টার্স পাস করে উনি চিন্তা করলে যে সব ব্যবসাতে লাভ লস আছে, সংসারের পাশাপাশি দেখি আমি গরু বাছুর লালন পালন করতে পারি কিনা। যার জন্য উনি প্রথম একটা গরু কিনলো, সেই গরুর থেকে কিন্তু ধীরে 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 পর্যায়ক্রমে এই গরুর সংখ্যাগুলো হয়ে দাঁড়ালো। তো যাই হোক, এখন আমি তার মুখে শুনবো যে উনি যে একটা গরুর থেকে এত দূর পর্যন্ত আসলো, যে গরুগুলো উনি ব্যবস্থাপনাটা আমি আপনাদেরকে সামনে শেয়ার করার জন্য অপেক্ষা করুন। আচ্ছা কাকা, দেখি আপনার গরুর মানগুলো দেখি। আপনি যে এই গরুটা কিনলেন, এটার বয়স কি এবং কত টাকা দেয় এবং কতদিন আগে কিনলেন?
এটা আমি আষাঢ় মাসে কিনছিলাম।
আষাঢ় মাসে 70, তখন বা দাঁতে নি, এখন দাঁতছে, এখনো দাঁতে নি।
হ্যাঁ, ৭০,০০০ দিয়ে কিনছিলাম। না, দাঁতে নেই। না, এখনো দাঁতে নেই।
তা আষাঢ় মাস, তাহলে মোটামুটি কয় মাস হয়ে গেল?
৫ মাস।
5 মাস। তো এই তখন কিনছেন কত টাকা দেয়?
৭০,০০০ দিয়ে।
70,000 টাকা। এখন দাম কত হবে?
এখন তো ১,৪০,০০০ হবে।
1,40,000। তাহলে ডবল হয়ে গেল 5 মাসে। এটা গরু,
এটাও ৭০ দিয়ে কিনছি।
এটাও সত্য দেখে না, এটা
এই দুটা কিনছিলাম হচ্ছে ১,২৭,০০০।
1,27,000। তো ওই গরুটা কি ডবল হবে? এটাও আশা করছেন এটাও ডবল হবে।
হ্যাঁ, এটাও ডবল।
তো এই গরু দুটো কি ডবলের কাছাকাছি না ডবল হবে?
এই দুটো ডবলের কাছাকাছি চলে গেছে।
ডবলের কাছাকাছি চলে গেল। আর এই গরুটা কি ওই গাভীর বাচ্চা না?
বাচ্চা, ওই বাচ্চা ছিল এই যে ৫ মাস আগে, এই যে এই দামটা সমান ছিল।
ও, এটা দামটা সময় ছিল।
হ্যাঁ, এই যে
ওটা কি আপনার পালে না কাকা কিনা? ওটা বাড়ির না?
না, ওটা আমার বাড়ির।
তো এখন কথা এই গরুটার গাব হয়নি,
না, আরে গরু।
এটাও আরে গরু।
হ্যাঁ,
তো এটা বর্তমান বাজার দাম কত হওয়া পারে? 1 লাখ পার হওয়া নাই?
১ লাখ পার হবে এটা, ১ লাখ
1 লাখ 5, 10 বা 20 এরকম, 30, তো অনেক টাকা।
৩০ হবে। হ্যাঁ,
এই গাভীটা কি আপনার কেনা না পালের?
এটা না, এটা আমার ওই যে একটা গাভী ছিল না, সেটার থেকে এটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওই সেটার থেকে এইটা।
হ্যাঁ,
তারপরে এই গাভীটা কোত্থেকে আসলো? এই গাভীটা,
ওই গাভী প্রথম থেকেই এই গাভী চলে আসছে।
হ্যাঁ, ওই প্রথম থেকে এই গাভী চলে আসছে। তারপরে এই যে এটা দেশি না সায়াল? এটা সায়াল না?
এটা সায়ল,
আর এটা কোন গরুতে আসলো?
এটা সায়ল, এটা না, ওই যে প্রথম গরুটার থেকে
কিনা? প্রথম গরুর থেকে আপনার এই সাইডে যতগুলো গরু, এক গরুর থেকেই এতদূর পর্যন্ত আসা। সেই দর্শক, আপনাদেরকে আমি বোঝাবার চেষ্টা করছি যে আপনারা অনেকেই মন্তব্য করেন যে গরু বাছুর লালন পালন করে লস হয়। দেখেন, উনি একজন শিক্ষিত যুবক তরুণ, উনি একটা গরুর থেকে কিন্তু আমি দেখাচ্ছি আপনাদের বাম পাশে যে গরুগুলো, এই গরুগুলো কিন্তু এক গরুর থেকে আসা। আর এই ডান সাইডে যে ষাঁড় গরুগুলো দেখাচ্ছে, এলে ওনার পকেট থেকে বা বাড়ি থেকে টাকা ইনভেস্ট করছে। আচ্ছা, এই বাছুরগুলো কোথা থেকে আসলো?
ওই ওই বড় গাড়ির থেকে এটা বাকি
এই বড় গাভীর থেকে একটা, আর বাকি এটা বাকি এইগুলোর থেকে আসছে, তাই না? আচ্ছা, সেই দর্শক দেখলেন তো ওনার, আপনারা অনেকে মন্তব্য করেন যে এগুলো সাজানো নাটক, আসলে এ কিন্তু নিজের মনের কথা বা নিজের ভেতর থেকেই কথাগুলো বলতেছে।
না।
আচ্ছা কাকা বলেন তো, আপনি যে এই যে আশা করলেন যে অনেক ব্যবসায় লস হয় দেখি আমি গরুর ব্যবসার লাভ না লস সেটা আমি দেখি, তো দেখা মনে করে শুরু করা, তা এখন কি আপনি ভাবতেছেন যে হ্যাঁ আপনি দেখতে যা লাভের আশা, লাভের মধ্যে পড়ে গেলেন, স্বপ্ন দেখতেছেন যে সামনে কিছু করা সম্ভব এই খামার করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সামনে যে কুরবানি আছে, যদি বাইরে থেকে কোনো ইম্পোর্ট যদি না আসে তাহলে আমার লাভের চিন্তা ভাবনাটা বেশি থাকবে।
না আসে
আর যদি বাইরে থেকে ইম্পোর্ট যদি আসে তাহলে গরু মানে
বেশি থাকবে না। বর্তমান যে অবস্থা আপনি যেটা বুঝতে পারছেন যে ইন্ডিয়া থেকে যদি গরু আসে বা বার্মা অন্য অন্য এলাকা থেকে গরু আসে তাহলে গরুর দাম কমবে, এমনটা আশা আমরা করতে পারি না। এইবার ইনশাল্লাহ আমরা দেশি গরু দিয়ে কোরবানি করবো, সেরকম একটা আশা প্রত্যাশা রাখতে পারি। তো এখন বলেন তো কাকা, আপনার গরু লালন পালনের আশা প্রত্যাশাটা আমরা জানলাম, এই গরুগুলোকে আপনি দিনে কয়বার খাবার দেন এবং কি কি খাবার দেন সেটা একটু বলেন, দর্শকেরা শুনবে। যারা বেকার যুবক আছে এই কথাগুলো শুনে তারা কিন্তু বেকারত্ব ঘুচাবার জন্য আপ্রাণ চেষ্টা করবে। এই গরুগুলো কি কি খাবার দেন?
আমি গরুগুলো হচ্ছে সাধারণত কাঁচা ঘাস, আমি এক বিঘা লাগাইছি নিজস্ব, 33 শতক এক বিঘা আমাদের
কাঁচা ঘাস, আচ্ছা, কাঁচা ঘাসের পাশাপাশি খড়, বাড়ির খড়, আচ্ছা সেটা কয়বার দেন?
খড় আছে। হ্যাঁ, বাড়ির খড়।
এই যে খড় বা ঘাস দিনে কয়বার খাবার দেন?
ঘাস আমি দিনে একবার দিই, খড় দিনে তিনবার দেওয়া পড়ে।
একবার দেন, আর খড় তিনবার দেওয়া আছে। আচ্ছা, দানাদার খাবারের মধ্যে কি কি খাবার দেওয়া হয়? দানাদার
খাবারের ভিতরে আছে হচ্ছে
গুঁড়া, ভুসি, হ্যাঁ, ফিট, আলু আছে।
গুঁড়া, ভুসি, ফিট, আলু
এক একটা গরুকে আপনার পার্ট টাইমে কতটুকু খাবার দেন? 2.5-3 কেজি, তাহলে বেশি হবে, তাহলে দুই টাইমে 5 কেজি, অ্যাভারেজ 5 কেজি।
2.5-3 কেজি করে হবে, বেশি হবে, এভারেজ 5 কেজি যাবে।
তা প্রতিটা গরুই 5 না খেলেও কিছু কম বেশি হয়, তাই না?
হ্যাঁ,
মানে এইগুলো যদি 5 খায় তাহলে এই যে ছোটোগুলো হয়তো বা 4 খাবে, 3 খাবে, ছোটোগুলো এগুলো আরও কম খাবে এভারেজে।
আরো কম হবে।
সেই দর্শক, আমি আপনারা জানতে চান যে মূল কথাটা হলো রেশনিং সিস্টেম। দর্শকেরা বলে যে গরু লালন পালন আমরা সবাই করতে পারি, কিন্তু মূল ঘটনাটা হলো যে খাওয়ার সিস্টেমটা, তারা কিভাবে খাবারটা দেয় সেটাই হলো লাভ লসের হিসাব।
হ্যাঁ,
তা আপনি বলেন যে যদি 5 কেজি ওজনের খাবার খায় এরা, তাহলে মাসে আপনার এই যে খামারে যে গরুগুলো দেখতেছি কত টাকা প্রতিদিন যায়?
মাসে আমার যাচ্ছে 15,000 টাকা।
মাসে যদি 15,000 হয়, বছরে হচ্ছে 18,000 টাকা। আচ্ছা, আমরা 20,000 টাকায় ধরে নিলাম, সবকিছু মিলে 20,000 টাকা বছরে আপনার এই গরুগুলোর পেছনে যাচ্ছে, মাসে 20,000 টাকা।
20,000 বছরে না, মাসে, মাসে 20,000।
তাহলে 20 দিয়ে 12 গুণন করলে যা হয়, আচ্ছা তাতে ব্যাপক টাকা, অনেক টাকা হয়।
হ্যাঁ অনেক।
তা আপনি এতগুলো টাকা খরচ করার পরে কেমনে বুঝলেন যে আপনার লাভ হবে? এই লাভটা কোথায় আসলো, কোথা থেকে আসলো, কিভাবে বুঝবেন?
যখন আমি সবকিছু লেখা আছে আমার কত খরচ মাসে যাচ্ছে ওই হিসাব রাখছি, আর যখন বিক্রি করবো আর গরু কত দিয়ে কিনছি তখন প্লাস মাইনাস করে।
হ্যাঁ হ্যাঁ, প্লাস মাইনাস করলেই বোঝা যাবে।
হ্যাঁ,
তাতে আপনি কি দ্বিগুণ লাভের আশা করছেন না লসের আশা করছেন না মাঝামাঝি একটা লাভের আশা করেন?
মাঝামাঝি করছে, একবার দ্বিগুণ তো করা, দ্বিগুণ না,
মাঝামাঝি, একদম দ্বিগুণ হয় না, হয়তো একটা হলে দুটো হলে সবটা তার হবে না, অ্যাভারেজ করেন আপনি।
না সব এভারেজ।
সেটা শুনলেন যুবকের কথা যে উনি যে খাবারটা খাওয়ায় যে কষ্ট আসে প্রতি মাসে একটা নোট রাখে এবং বছর শেষে বা যে গরু যখনই বিক্রি করে ওই কষের সাথে যে যে খাবারটা দেয় সেটা হিসেব করে যেটা থাকবে অতিরিক্ত যেটা থাকবে সেটা আপনার লাভ থাকবে। তো এখন কথা আপনাকে আমি আরেকটা কথা বলবো যে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? আপনি তো কেমন যুবক মানুষ, তাই না? এই খামার করে কি আপনি আরো বড় কিছু করতে চান?
আমার আরো বড় খাবার দেওয়ার ইচ্ছা আছে।
আচ্ছা, ইচ্ছা আছে না?
হ্যাঁ,
তা এখন আমি শেষে আপনার তরুণ যুবকদের জন্য কিছু কথা শুনবো, সেটা পরে। এখন আমি শুনবো যে আপনি যে রেশনিং সিস্টেমটা গেল, গরু লালন পালনের আশা প্রত্যাশাটা শুনলাম। এখন আমি আপনার কাছে জানবো যে গরুগুলোর কি আপনার রোগ হয় না ভাই? কাকা, রোগ হয় না?
না, ওখানে আমাদের প্রাণী সম্পদ স্যার আছে, ওখান থেকে সব ট্রিটমেন্ট করে।
ট্রিটমেন্ট করে আগেই ভ্যাকসিন দেন?
হ্যাঁ, ভ্যাকসিন আমরা দিই, খুরা রোগের দেই, তারপরে বাদলা, তরকার, ল্যাম্পি।
কি কি রোগের ভ্যাকসিন দেওয়া হয়? ল্যাম্পি। আচ্ছা, আপনি এই গরুগুলো কি ফুড পয়জন হয় না? যেমন আপনারা আলু খাওয়াচ্ছেন, পেট ফাঁপে না, পাতলা পায়খানা করে না?
না, আমরা না স্বাভাবিকভাবে খোয়াই, আর 7 দিন পর পর জামাভিট খেলায় নিয়মের ভিতরে, মানে স্বাভাবিক যেটা খাওয়া লাগে সেটাই খাওয়াই আমরা।
হ্যাঁ, আচ্ছা, নিয়মের মধ্যেই খাওয়ান যাতে ফুড পয়জন না হয়। তাতে আপনার কি ব্যয়বহুল এই খরচটা, ডাক্তারি খরচটা কি ব্যয়বহুল মনে হয়?
না, টিকার দাম তো কম, 20 টাকা 50 টাকা পর্যন্ত নেয় একটা।
কম। আচ্ছা, তা যেহেতু আপনি একটা তরুণ যুবক, যেহেতু আপনি এই সেক্টরেই চলে আসছেন বা চাকরি হচ্ছে না, আমি আপনাকে একটা পরামর্শ দেবো, আপনি যুব উন্নয়নতে একটা ট্রেনিং নেন 3 মাসে, তাহলে আপনার এই ডাক্তারি কষ্টটা লাগতেছে না।
না,
এবং আপনি এমনও হতে পারে যে ডেইলি 1000 টাকা পর্যন্ত কামাইও করতে পারবেন অন্যের গরু বাছুর দেখে। এই পরামর্শটা আপনাকে দেবো। 18 থেকে 35 বছরের যারা যুবক আছেন তারা এই ট্রেনিংটা নিতে পারেন, তাহলে আপনার সংসারের পাশাপাশি আপনার গরুটা লালন পালন হয়ে যাবে এবং আপনার সেখানে কিছু অর্থ আসবে। আচ্ছা, চিকিৎসা গেল এইভাবে। তাহলে আপনি সবকিছু মিলিয়ে আশা করতেছেন যে ভবিষ্যতে আপনি এর গরু লালন পালন করে সুখে থাকবেন এবং বড় কিছু স্বপ্ন দেখতেছেন। তে আমাদের বাংলাদেশটা ছোট্ট একটা আয়তনের দেশ, শিক্ষিত যুবক অনেক বেশি, সেই হারে আমাদের দেশে চাকরি নেই। তা আপনি সেই সমস্ত শিক্ষিত যুবক তরুণদের জন্য যারা চার হোটেলে বসে সময় নষ্ট করতেছে, নেশাগ্রস্ত করতেছে, তারা স্ত্রীকে ভাত দিতে পারতেছে না, মা বাবার বোঝা, সমাজের বোঝা, রাষ্ট্রের বোঝা, সেই সমস্ত আপনি যেমন একজন তরুণ একটা পথ বেছে নিয়েছেন, সেই সমস্ত বেকার যুবকদের জন্য আপনার পরামর্শটা কি থাকবে সেটা বলেন। এইটা দেশ এবং দেশের বাইরে যারা দেখবে তারা হয়তো উপকৃত হবে। তারা কি ছোট ছোট আকারে খামার শুরু করতে পারে?
প্রথম ছোট আকারে একটা যে গাড়ি কেনে, আমাদের বেকার ভাইদেরকে উদ্দেশ্যে বলতেছি আমি,
হ্যাঁ, আচ্ছা, দর্শক শুনুন, বেকার ভাই যারা আপনারা আছেন,
আপনারা যে বেকার ভাইরা আছেন, আপনারা যে ব্যবসা খুঁজে পাচ্ছেন, অনেক ব্যবসাতে লাভ লস আছে। আপনারা সাধারণত একটা গরু গাভী কিনে শুরু করতে পারবেন।
শুরু করে সেখান থেকে
ধীরে ধীরে পর্যায়ক্রমে আপনি বড় হতে পারবেন।
বড় হতে পারবেন। আচ্ছা সেই দর্শক, এনার কথাটা আমি বলে ফেলি, উনি গ্রামে শিক্ষিত হলেও গ্রামের মানুষ, ক্যামেরার সামনে হয়তো কথা বলতে একটু ইতস্তত বোধ করতেছে, ভয়ভীতি মনে হচ্ছে। আমি আপনাদেরকে বোঝাবার চেষ্টা করছি, আপনারা যদি 2-4 লাখ টাকা থাকে দেশের বাইরে যাওয়ার স্বপ্ন না দেখে অন্য অন্য ব্যবসায় যদি আপনারা লস বা রিস্ক মনে করেন, তাহলে আপনারা ছোট আকারে 2-1টা গরু দিয়ে আপনারা খামার শুরু করতে পারেন। কিন্তু খামার শুরু করার আগে একটা পরামর্শ আমি দেবো, এই সমস্ত খামারিদের কাছে আসবেন, পরামর্শ নেবেন, তারা কত টাকাতে গরু কিনেন, কোন মানের গরু কিনলে গরুটা লাভ হবে। আপনারা দালালের মাধ্যমে কিনবেন না, না নিজে কিনবেন, বা চামড়া পাতল দেখে কিনবেন, না পা মোটা দেখে কিনবেন, শিংগুলো খাড়া দেখে কিনবেন। বিভিন্ন গরু কেনার কতগুলো ধাঁচ আছে, সেই ধাঁচ দেখে গরুগুলো আপনারা যদি কেনাকাটা করেন তাহলে অবশ্যই বুঝে সুঝে হিসেব কিতাব করে যদি গরুগুলো লালন পালন করেন, অবশ্যই আপনাদের লাভ হবে বলে আমি আশা করছি। আমি একজন কৃষকের সন্তান, আমি একটা সার্ভিস হোল্ডার ছিলাম, কিন্তু তারপরও আমি কৃষি সম্বন্ধে আমার মোটামুটি ধারণা আছে। সেই দর্শক, ভিডিও অনেক বড় হয়ে গেল, আমি আর ভিডিও লম্বা না করে এখানে শেষ করছি। যদি এই যুবকের কথাগুলো যদি আপনাদের পরামর্শ মনে হয়, অবশ্যই এর কথাগুলো শুনে আপনারা আজই সিদ্ধান্ত নিতে পারেন, ভেবে চিন্তে সিদ্ধান্ত নিয়ে আপনারা ব্যবসার জীবনে ফিরে আসেন। আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে এখানে শেষ করছি। আমি আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, ভালো কাজের সাথে যুক্ত থাকবেন, এই প্রত্যাশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম।